আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সবচেয়ে বেশি সংকট আমাদের সমাজে, রাষ্ট্রে, পৃথিবীতে কোন বিষয়টি? বর্তমান সময়ে এই সংকটটি হলো ভালো মানুষের সংকট, মূল্যবোধ সম্পন্ন মানুষের সংকট এবং সৎ মানুষের সংকট। এখন এই ভালো মানুষের সংকট যদি সমাজে দেখা দেয়, ওই সমাজ খারাপ দিকে যেতে থাকে এবং এই খারাপটা এমন একটি জায়গায় যায় যেখানে একটি ধ্বংসস্তূপে পরিণত হয়। তার মানে কি, যত ভালো মানুষের সংখ্যা কমতে থাকবে, সংকট তত ঘনীভূত হবে। এবং এই মূল্যবোধ সম্পন্ন মানুষ, এই সৎ মানুষ আসলে এক ধরনের সমাজের জন্য হীরের টুকরো। অর্থাৎ তারা যেখানেই থাকে সেখানেই আলো ছড়ায়। তারা আসলে মূলত বিবেক দ্বারা পরিচালিত হয়, আর এই বিবেক তাকে এমন একটি জায়গায় প্রতিষ্ঠা করে যে সে সমাজের মানদণ্ড হয়ে ওঠে। অর্থাৎ তার দ্বারা জীবজন্তু থেকে শুরু করে একেবারেই ধুলো কণা পর্যন্ত কিছুই ক্ষতিগ্রস্ত হয় না। তার মানে কি, একজন ভালো মানুষ পৃথিবীর মূল মানদণ্ড, পৃথিবীর প্রাণ। অর্থাৎ এই ভালো মানুষ যত তৈরি করতে আমরা ব্যর্থ হব, তত কিন্তু আমরা নিজেদেরকে ব্যর্থতার দিকে নিয়ে যাব, অর্থাৎ আমরা গভীর সংকটে নিপতিত হব। একজন ভালো মানুষ যেমন সোসাইটিকে বা জাতিকে উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে পারে, তেমনি খারাপ মানুষের সংখ্যা যখন বেড়ে যায়, সেই জাতি তত দ্রুত ধ্বংস হয়। এখন ভালো মানুষের সংজ্ঞাটা কি? এখন ভালো মানুষের সংজ্ঞাটা হলো যে যারা কোনো কিছু বিনিময়ে নিজেকে বিক্রি করে না, অর্থাৎ নিজের বিবেককে বিক্রি করে না, সে তার সাধ্যের মধ্যে থেকে যতটুকু পারা যায় সোসাইটি বা পরিবেশ বা রাষ্ট্র বা সমাজ, পৃথিবী সকলের জন্য ভালো করার চেষ্টা করে। এবং সে এমন একজন মানুষ হয় যার কাছে পৃথিবীর সকল কিছু নিরাপদ হয়ে ওঠে, এমনকি একটি পিঁপড়ে পর্যন্ত তার কাছে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন এই ধরনের মানুষ যত কমে যেতে থাকবে এবং এর ঠিক বিপরীত মানুষ যত বেড়ে যেতে থাকবে, সমাজ তত গভীর সংকটে নিপতিত হবে। যেমন আমরা দেখেছি প্রাচীনকালে দার্শনিক ডায়োজেনিসের নাম শুনেছিলাম। তিনি ছিলেন একেবারেই মোহহীন একজন ব্যক্তি, নির্লোভ একজন ব্যক্তি। এমনকি যে তার কোনো কিছুই ছিল না তার বসবাসের জন্য, শুধুমাত্র তিনি মনে করতেন যে এই পৃথিবী যেন তার দ্বারা কোনো ধরনের অকল্যাণ সাধিত না হয়, সেই কাজটি শুধু তার করা দরকার। যে কারণেই তিনি দার্শনিক আলেকজান্ডার, তার কিন্তু অনেক লোভনীয় প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছিলেন। তার মানে এ থেকে আমাদের একটি শিক্ষা গ্রহণ করতে হবে যে যদি আমরা ভালো মানুষ বেশি তৈরি করতে পারি, তাহলে স্বর্গীয় একটি পৃথিবী আমরা উপহার পেতে পারি, কিন্তু যদি কমে যায় তাহলে তার জন্য আমরাই বেশি ক্ষতিগ্রস্ত হব। Thank you so much.